ওহে আমার শখের পুরুষ, আপনি এমন একজন নারীকে পেয়েছেন যে নারী টাকা পয়সা, ব্যয়বহুল উপহার কিছুই চায় না, চাই শুধু সম্মান, সময়, যত্ন আর ভালোবাসা। আমার জীবনে বেশি কিছু লাগবে না, আমার শুধু তোমাকেই লাগবে। নিজেকে নিয়েও অতটা ভাবি না যতটা আমি তোমাকে নিয়ে ভাবি। তোমার থেকে দূরে থাকলেও বিশ্বাস করো জান, সারাদিন শুধু তোমার কথাই ভাবি। যতটা ভালো আমি আপনাকে বাসি, ততটা ভালো আমি নিজেকেও বাসি না। তুমি আমার সেই প্রিয় মানুষ যার একটা মেসেজ আসলে আমার মন ভালো হয়ে যায়। তুমি সেই পুরুষ যাকে আমি ভালোবাসি। তুমি সেই পুরুষ যাকে আমি হারানোর ভয় পাই। তুমি সেই পুরুষ যার জন্য আমি এতটা পাগল। তুমি সেই পুরুষ যার মধ্যে আমার ভালো থাকার ঔষধ আছে। তুমি সেই পুরুষ যাকে হারানোর ভয়ে আমি বাচ্চাদের মতো কান্না করি। হ্যাঁ, তুমি সেই পুরুষ যাকে আমি অসম্ভব ভালোবাসি। নারী কখনো পুরুষের সৌন্দর্য দেখে প্রেমে পড়ে না, নারী প্রেমে পড়ে পুরুষের যত্ন, সম্মান আর ভালোবাসা দেখে। ভালোবাসা সত্যি কি অদ্ভুত, তাই না? পৃথিবীতে শত কোটি মানুষ থাকা সত্ত্বেও মনটা একজনের জন্যই কাঁদে।